আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। Jomi bikroy by Nilay Rahoman channel থেকে আমি মোহাম্মদ নিলয় রহমান আপনাদের সাথে কথা বলছি। এবার আপনাদের জন্য নিয়ে আসলাম একটি ফার্স্ট ক্লাস জমির video. এটাকে ফার্স্ট ক্লাস বলার যথেষ্ট পরিমাণ কারণ আছে। ওই যে মানুষগুলো হাঁটতেছে, একটু সামনে হচ্ছে 26 ফুটের একটি পাকা রাস্তা। ওই 26 ফুট রাস্তা থেকে বরাবর এই যে এখানে 12 ফুটের একটি রাস্তা, আর এই পাশ দিয়েও আবার ওই পাশ দিয়েও একটা রাস্তা গেছে, 12 ফুটের রাস্তা, মানে দুইটা 12 ফুট রাস্তা পাইছে। আর এই 12 ফুট রাস্তা দিয়ে এখানে মুখ হবে আপনার 60 ফুটের মতো, আর ওই 12 ফুট রাস্তা দিয়ে মুখ হবে প্রায় 120 ফুটের মতো। আর আপনারা যদি চান এটা মাঝখান দিয়ে যদি ভাগ করে দুজনে 4.5 কাঠা 4.5 কাঠা কেটে ক্রয় করেন, সেক্ষেত্রে পুরোপুরি একটা স্কোয়ার জমি হবে আপনার 60 ফুট বাই 60 ফুট এরকম স্কোয়ার দুইটা প্লট হবে। আর যদি কোনো ফ্ল্যাট ব্যবসায়ীরা ক্রয় করতে চান, সেক্ষেত্রে পুরোটা আপনারা ক্রয় করে নিতে পারেন, কারণ এই জমিটার দাম খুবই কম আছে। ভরট বাউন্ডারি করা, সেই তুলনায় জমির দাম খুবই কম। এই যে এই পাশ দিয়েও একটি 12 ফুটের রাস্তা, যদিও কাঁচা রাস্তা আছে। আর আমি আশেপাশে যে ফ্ল্যাট ব্যবসায়ীরা বিভিন্ন প্লট নিছে সেগুলো আমি আপনাদের video শেষের দিকে দেখাই দিব। আর এটা ঠিকানা যদি বলি, এটা হচ্ছে ঢাকা টু কুমিল্লা যে বিশ্ব রোড আছে, বিশ্ব রোডের যে যাত্রাবাড়ি আছে, যাত্রাবাড়ির পরের স্ট্যান্ডটা হচ্ছে শনিয়াকড়া এবং তারপরের স্ট্যান্ডটা হচ্ছে রায়েরবাগ। এই রায়েরবাগ থেকেও আপনারা 20 টাকা অটো ভাড়া নিবে রায়েরবাগ কদমতলি, কদমতলি থেকে আপনার 20-30 টাকা ভাড়া নিবে রায়েরবাগ এই মুন্সিবাগ আসতে পারবেন। এই জমিটা কিন্তু নারায়ণগঞ্জ পড়ছে, নারায়ণগঞ্জ ফতুল্লা থানা আওতাধীন কুতুবপুর ইউনিয়ন। আর এটা হচ্ছে মুন্সিবাগ। আর আপনি যদি সহজে আসতে চান, সেক্ষেত্রে যাত্রাবাড়ির পরে হচ্ছে শনিয়াকড়া, শনিয়াকড়ার পরে হচ্ছে রায়েরবাগ এবং রায়েরবাগ পরের স্ট্যান্ডে হচ্ছে মাওতাইল মেডিকেল। এই মাওতাইল মেডিকেল থেকে 20 টাকা অটো ভাড়া নিবে এই আদর্শনগর। এই আদর্শনগরে একটু আদর্শনগর একবারে কাছাকাছি এই প্লটটা, মানে ঢাকার শেষে পড়ছে, নারায়ণগঞ্জের শুরুতে। মাওতাইল মেডিকেলতে আসতে এই প্লটটা খুবই কাছে হবে এবং সহজ হবে। আপনারা সহজে মাওতাইল মেডিকেল থেকে 20 টাকা অটো ভাড়া দিয়ে আসতে পারবেন। ওই যে দেখেন, আমি আপনাদের দেখা দিচ্ছি জুম করে, এই যেগুলো কিন্তু সব ফ্ল্যাট ব্যবসায়ীরা নিয়ে নিছে, মানে অ্যাপার্টমেন্ট ব্যবসায়ীরা। তো আশেপাশে কিন্তু অ্যাপার্টমেন্ট ব্যবসায়ীরা অলরেডি ঢুকে গেছে। আর যেখানে অ্যাপার্টমেন্ট ব্যবসায়ীরা ঢুকে যায় সেখানে জমি বাড়ির দাম খুব দ্রুত বেড়ে যায়। এই জমিটার দাম তুলনামূলক অনেক কম আছে, তবে অতীব শীঘ্র দ্রুত এই জমির দামটা কিন্তু বেড়ে যাবে। আর এই জমিটা এখানে আছে 9 কাঠা জমি। এই জমি এখানে আছে 9 কাঠা জমি। প্রতি কাঠার মূল্য চাওয়া হচ্ছে 22 লক্ষ টাকা। প্রতি কাঠার মূল্য চাওয়া হচ্ছে 22 লক্ষ টাকা। তবে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে মালিকের সাথে বসে সামান্য কিছু দরদাম করে আপনারা জমিটি ক্রয় করতে পারবেন। চাইলে মাঝখানে ভাগ করে দুইজনে ক্রয় করতে পারবেন। আর আমি যেরকম আপনাদের প্রত্যেকটা প্লট বা বাড়ির জন্য সরাসরি রেজিস্ট্রি মালিকের সাথে বসায় দিচ্ছি, এটা কিন্তু অন্য কোনো কেউ মিডিয়া করছে না।